আমার ছেলে না ব্যারিস্টার হবে তো, আমরা ডাক্তার হবে, দোয়া করবে না, এবার বানালা সব সরসাই কুদ্দুস দোয়ানো হারাহারি, তুই গেলে হইব না, কোন কোবাই হালাই দিম বেটা, লোন সিট দিয়ে বিনি তুই আর বেটা আই গেলে হইব, হেতে কোন তুই গেলে হইতো না তো, এত কো তুই গেলে হইতো না, সাইসি বল রাজু ভাই আর সত্তর ভাই তার তার তুই গেলে হইতো না, আল্লাহ কো তোরা দোনগা যে কস তোকে দোনগার কথাই হইতো না, আই যেটা কই হিড হইব। ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যেটা চাই হিডা হয়। এই জন্য এই প্রজন্মটা শেষ হয়ে যায়। অত্যাসন্ন বিপদ আমাদের। একসময় দেখবি যে আয়োজকেরা ধন্য, তারা যে মাহফিলটা করছে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আমার রাডারে দেখা যা চলতেছে। পুতিনে ফস্যু কিতা করছে দেখছো, হামাস, হুতি, হেজবুল্লাহ বারোটা সশস্ত্র গোষ্ঠীর লই যায় মিটিং করছে, মাল দিয়ে দিছে তো। নেতানিয়াহু আর হিসাবে কইছে না বারো ঘন্টা উড়া লাইও, লোমো সিদ্ধ হইতো না মুসলমানের। এই ফিলিস্তিন এটা লইয়ে বিশ্বযুদ্ধ অলরেডি লাগি গেছে। দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ কেন হয়েছে? এই হল্যান্ডের জমিনটা লই হিটলারে কয় আর এই উর্বর জমিটা দরকার, হল্যান্ড মানে ইউক্রেন। এই সেই ইউক্রেনের জমিন আজকে দুই বছর চার মাস যুদ্ধ চলে, সারা পৃথিবী খাদ্যশস্য লকডাউন নাই, কত এনকো সরকার তোলাই, সারা সারা পৃথিবীতে অতিরিক্ত খাদ্যশস্য নাই। তোকে চেষ্টা তোরা করবি, হইলে তো বদদোয়া দিছ, তাই তোর অটোর বিরুদ্ধে কিনলে করছি, সুন্দর করে ওগা গাছ লাগা, ওগা গরু হাল, তোরা আঠারো বিশ কোটি মানুষ অজ্ঞা করে গাবি হারলে তাহলে জাতীয় গ্রিডে কত কোটি লিটার খাদ্য দুধ উৎপাদন হয়, তারপরে কত কোটি মেট্রিক টন গোস্ত উৎপাদন হয়। আলহামদুলিল্লাহ। বাইরের লোক ওগা কেলা গাছ লাগাচ্ছা, কেলা খাইলে যৌবনত্ব ঠিক থাকবো। আধ বা দুধ খাচ্ছা, এক পা দুধ খা, এক কাপ এক কাপ, বুড়িকে তোমার ঠ্যাং লড়ে গিরে গেছে গা তো, তো গিরে থাকতো গিরে থাকবো তোর কেন, ওগা তাল খা আতুড়া। ইনশাআল্লাহ এবারে বর্ষাকালে একটা করে তাল গাছ লাগাইও। সরকারের দে তোর তাল গাছ লাগাইতে কইছে, তাল গাছে তোর শুধু ঠাডা নিয়ন্ত্রণ হইতো না, যৌবনত্ব নিয়ন্ত্রণ হইব। বুড়িগারা একজনে তাল এক বাড়ি বাড়ি খাই বউ সাইডকে রেডি সোজা করিয়ে গেছে। চন্দ্রগঞ্জ তো বউ সবুর বাড়ি মসজিদে তো আইলে বুড়িগা বাজার করি, যখন উড়ানের কাছে কাশ দিত, হ্যাঁ বুড়ির হার্ট বিট বেড়ে যেত, কিন্তু মাগো আঙ্গ ডাকাইতে না আসে। আর অন তুই দুই লাখ করি হাঁটা স্মৃতি তোরে পাত্তা দেয়নি, কুত্তার দাম আছে জামাইয়ের দাম নাই। আসো করো তুমি কি বুঝাতে চাও? এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে নাই রে। একসময় কবি তো করে কি কথা হাসি উল্লাসে বলে গেছে। খাদ্য সারা বিশ্বে বিপদ তো ভাই, অল্প কিছু কিছু খাদ্য উৎপাদন কর বাইরে, তোদের ফায়ও ধরি বলি আমি। এই যে আমার চেয়ারম্যান সাহেব সব মৎস্য পোনা অবমুক্ত করলাম, দেখছি তুই নদীর পানি জুস হয়ে গেছে, তোরা অজ্ঞা গাবি হাল, অজ্ঞা কদুমুড়া লাগা, তোরা অজ্ঞা কলা গাছ লাগা, দেখবি আল্লাহর রহমত অল্প হোক না ভাই, অল্প হোক না, জনে দোষগা করি মুরগি হাল, বাবি করে কবি মুরগি হাল পাল্লাই দেশি ডিম খাবি, বাবি তারের মতো সোজা থাকবো, দেখবি আডারিটা বানাই তোর অর্ধেক খাবাইবো, বাবি এত ভালোবাসবো তোরে, আমিন ক।
আরো জোরে কও আমিন। তা তুটা ইনশাআল্লাহ আমরা এখন থেকে প্রত্যেকে একটা করে গরু চুরি করব। না গরু চুরি তো তোরাই করস, তোর সরসাই থেকে হেতে হরা দিছে দুইটা পর্যন্ত গৃহস্থ, তাহলে দুইটা হাঁস মিনিটে কেন গরু চুরি হয়? ঠিক কি? কই দিছে চোরালা কন্টাক্ট করছে, তুই চাইবি afsari কতক্ষণ হতে তোর হাঁসশো টাকা। আর হেদু হাবুল কুদ্দুসরে কই দিছে তুই শুধু পিক আপ খাড়া দিছি, তুই পিক আপ উঠে দিবি তোর দুই হাজার টাকা। মরা বুয়া হাসি লিডি আছে সিল চাপ্পর মারিন না, তাহলে টহল পুলিশে গরুটা কেন আটকাইব ক? তুইও তো গরু চুরি তুই সহযোগিতা করছ, তোর লাই আর দুঃখ নাই, তুই হাস্য আইছ, যার গরু চুরি করছে তার লাই আর আফসোস নাই। আমার আফসোস হইল যে আম্মাটা হেতের বোটা একটা বছর গরুটার সেবা করছে, মহিলাটা কত কান্দা কান্দে, কত কান্দা তারা কান্দে, তাকে জব করে দিছ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আনসারেরা মুহাজির করে অর্ধেক অর্ধেক সম্পদ দিয়ে দিয়েছে, তারপরে চন্দ্রগঞ্জ দোয়ানের অর্ধেক দিয়ে দিত। আব্দুর রহমান ইবনে আউফ, ভাই সাহেব তুমি ভালো ব্যবসায়ী, তুমি এখানে দোকান করো। সে আব্দুর রহমান ইবনে আউফ মদিনা শরীফ যে ব্যবসায়ী হই সারা ওয়ার্ল্ডের সারা ব্যবসায়ী হয়ে গেছে, তুই বাড়িওয়ালার গরুটা তুই চুরি করেছ, তুই গরু চোর। এবার বুঝছি কথা ক, আতুড়া আর দিকে দেয়া রেডি, তুই গরু চোর, কথা আকুল নমাজ দিম তোর, রেডি এমনে রেডি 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 আকুল তুই গরু চোর। না হাঁস মিনিটে কি রংপুরের লোক নিয়ে আই সরসাইতে গরু চুরি করে, কথা ঠিক কিনা? মিছিল দে, তুই গরু চোর, তুই গরু চোর, জোরে কয় না, তুই গরু চোর। প্রশাসন কি করবো, পুলিশ কি করবো, তুই গরুটা তো আউট করে দিছে, তাতে তো সব রেডি করে গেলেছে। আল্লাহ আমার খামারিদের গরুটা তুমি সেভ করো, প্রত্যেকে একটা গরু ভালো দেখবা, রহমত বরকত আসবে, সুস্থ হয়ে তোমরা বাঁচতে পারবা। আমি আর রাজু ভাই আমরা খাইতাম বসি কমলা বিস্ময় থইছি, একে ভাই কোনটা খাইবে, আঙ্কুর বিস্ময় থইছি, তারপরে আরো কি আপেল, আপেলে এমন বিষ মাখছে এক মাসও তাতে নষ্ট হয় না। ওই আর গায়ের মধ্যে চৌগা আছে এই কমলা খাইয়ের না ডরে বিষ মাখছে তো দেখা যায়, এত সুন্দর খানা। লিচু এ দেখ আনারের চোবলাটা দেখে কান্দি দিছি কালকে, আল্লাহ আনারটারে তুমি এত সুন্দর সৃষ্টি করলে রব, আনারের জোগাটা কত সুন্দর, আরশের রব তুমি কত সুন্দর। আল্লাহ এত মহব্বত করি আঙ্গুল্লা জিনিসটা ফাটায়, আর আমরা এটার মধ্যে বিষ মাখি দিই। ওই নবীজি কইছে ক আর মুমিন ফাইতানো, কুত্তা তো কুত্তার বনরুটির মধ্যে বিষ মাখে না। দিনে সত্তর লিচু হারাইছে, আল্লাহর টার্গেট হলো আর লক্ষ্মীপুরে এদিকে হইব বাদাম টাদাম সোয়াবিন, তারপর নাইগল সুয়ারি হইব। আয় দিনাজপুরিকা করে হান খাবাইও, দিনাজপুরিকারা আর লক্ষ্মীপুর নোয়াখালীয়া করে লিচু খাবাইব। লিচুর চামড়াটা কত সুন্দর দেখছেন নি, কোন ইঞ্জিনিয়ার বানাইছে এত সুন্দর লিচুর চামড়াটা ডিজাইন করা আমার রবের পক্ষ থেকে। তুই এই দশ পাই ব্যবসা করবে লিচুটাতে বিষ মাখিয়ে দিছ চারবার, তুই কি এর মুসলমান? কে কত মুসলমান? তোর মতো ডাকাত, তোর মতো জো বাইডেনের তোর তুই কত খারাপ। পরমাণু বোমা তো বানাই হাতে কই বলি মারব, তুই তো পরমাণু বোমা সে আরো বড় বোমা আরে খাবার দিছ, লেসুর মধ্যে বিষ মাখি, হার্ট শেষ, কিডনি শেষ, প্রত্যেকটা মানুষ আমরা অসুস্থ হয়ে গেছি। এই জন্য কারো কথা বিশ্বাস করিচ্ছ, নিজে খাদ্য উৎপাদন কর। কথাটি একসময় বুঝবি, অত্যাসন্ন বিপদ তোদের, অত্যাসন্ন। এই জন্য আমি পাঁচ মিনিট বলে দিছি মিডিয়ার সৌজন্যে বাংলাদেশ সরকারের খাদ্য উন্নয়নের এই প্রকল্পের সাথে আমরা এক একাত্মতা পোষণ করে এগ্রিকালচার ডিপার্টমেন্টের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ তাদের খেদমত কবুল করো। পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন। তাহলে আব্দুল মোত্তালেব হাতে হজের ডিউটি করতো, কাবা শরীফের চাবি হাতের কাছে, তার নাতি নবী সারবনি সারবনি। এবার বুঝছেন ইমান কি দাম? ওই সব ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, আজর গিয়ে ডাকায় তোর উন্নতি আছে ফেরেশতারা, অথচ ওনার সন্তান মুসলিম মিল্লার জাতির পিতা নূহ আলাইহিস সালামের হুত কেন না চোরা, এ ডাকায় তো মিন্টার লগে জন্টার লগে সম্পর্ক আছিল। যখন তুফান চলিয়াইছে আসমান এ জমিন ফাটি হানি হরে, কইয়া বুনাইয়া কাম্মা আনা ওয়ালা তাকুম মিনাল কাফিরিন। পুত্রে কলজাহাটি যার আব্বা দুনিয়া তো থাকতো না, ওটা আব্বার নৌকা পার না আয়, তারপরে পাহাড় উড়ে যাই, ইয়া বুনাইয়ার কাম্মা আনা ওয়ালা তাকুম মিনাল কাফিরিন ক্বালা সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মায়। আব্বা আয় এই পাহাড়ের উপর উড়ে যাই। আব্বা নূহ আলাইহিস সালাম কইতে আছে আদমে সানি হুতরে এ তুফানে পৃথিবীর কিচ্ছু ব্যস্ত ন, আব্বা ওর আব্বারে বিশ্বাস করো হোলা শেষ ধ্বংস মচ্ছিনি দুনিয়া আখিরাত বরবাদ। এরপরে লূত আলাইহিস সালামের দুই স্ত্রী, হেমিয়ার ভাত খায়, হেমিয়ার লগে থায়, কিন্তু হেমিয়ার কলমা পড়ল না। যখন ওই শরীফ কেন শরীফর লেওয়াতাত করার কারণে আল্লাহ আল্লাহ শাহানু এ তার দেশ এ ইডেন সাগর পুরা হাইড্রোলিক কারান জিবরিল আমিন লাগাই আনানা সামায় আসমানে উড়াইলেছে। ফাসামিয়াতিল মালাইকাতু দিকাতিহিম, ফেরেশতারা যেন আসমানে এ কুত্তার আওয়াজ শোনে। তারপরে ওয়া নাবাতে কালাবিহিম, ওয়া এই এই কুত্তার আওয়াজ শুনে মুরকা ডাক দে দিডা শোনা যায়। ফেরেশতারা অজ্ঞার অজ্ঞা কো কিউ আসমানে যেন মন্নার কুত্তা আইলো কতু, আঙ্গো সরসাইয়া কুদ্দুসের কুত্তা আইলো কতু, গে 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 মুরকা ডাক দে দে আঙ্গ এ তারপরে হেদুর মা কুদ্দুসের মা অমুকের মা এত মুরকা দে রাতা ডাক দেয়, আঙ্গ সত্তর বাড়ি বোর মুরকা দে ডাক দেয়। ঘটনা কি ও বুঝলাম না তো। আমার খোঁজ খবর লইছে, তারা ভালো ছিল। আর আরো একটা বদনসিব, এই প্রজন্ম কেন ধ্বংস? এই প্রজন্ম ধ্বংস হওয়ার কারণ হলো আঙ্গরতে মাদ্রাসা তড়াইছে, আঙ্গ মা বা কোনোদিন কোন আরো লাগা বক্ত এখন হড়াইতে নিয়ত করে।